আমি ডক্টর SM Humayun Kabir. আমি ১৩তম বিসিএস এর শুল্ক, আবগারি ও ভ্যাট ক্যাডারের একজন কর্মকর্তা এবং জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য হিসাবে এখন পিআরএলে আছি। আমি ছোটোবেলা থেকে কিছু ফিলান্থ্রপিক সমাজসেবামূলক কাজের সাথে সবসময় সম্পৃক্ত ছিলাম। তো তৃতীয় বর্ষের ছাত্র থাকা অবস্থায় একটা ছোট্ট মেয়েকে আমরা দেখলাম যে সে থ্যালাসেমিয়ার পেশেন্ট এবং ওর বাবা খুব দরিদ্র। তারা তার জীবন রক্ষার জন্য কিভাবে ফাইট করতেছে, অর্থাৎ জীবন রক্ষার জন্য, বেঁচে থাকার জন্য তাকে প্রতি মাসে রক্ত দিতে হয়। তখন আমরা ছাত্ররা রক্ত দিতাম। সবসময় একটু চিন্তা থাকতো যদি থ্যালাসেমিয়া ফাউন্ডেশনের বা থ্যালাসেমিয়ার রোগীদেরকে বা থ্যালাসেমিয়া নিয়ে যারা কাজ করেন তাদেরকে যদি আমরা কোনোভাবে হেল্প করতে পারি। এই থেকেই মোটামুটি এই কার্যক্রমের সাথে যতটুকু সম্ভব সম্পৃক্ত হওয়া। আমি থ্যালাসেমিয়া ফাউন্ডেশনের কার্যক্রমগুলা বেশ কয়েক বছর ধরেই খুব সরজমিনে দেখছি। তারা সত্যিকার দরিদ্র রোগীদের যেহেতু এই চিকিৎসা দেন, সো থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে যদি জাকাত দেওয়া হয়, আমি মনে করি যে জাকাতের উদ্দেশ্য এবং মানবতার সেবা দুইটার সংমিশ্রণে খুব ভালো একটা কার্যক্রম হতে পারে।